বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে রমজানের মোবারক। উত্তর কচুয়াই শেখ মোহাম্মদ পাড়া নতুন জামে মসজিদের খতিব আমাদের মাওলানা কামরুজ্জামান হুজুর সাহেবের কাছ থেকে আমরা কিছু রমজানের ফজিলতপূর্ণ কিছু আমরা তথ্য জানতে চাই। আশা করি উনি ওনার মতো করে উনি গুছিয়ে বলবেন। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা এবং সম্মানিত উপস্থিতি, রহিমানি ও রহিমাকুমুল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে হযরত সৈয়দনা আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবীর যুগেই রমজানের একটা সিস্টেম আল্লাহ পাক রব্বুল আলামিন জারি এবং সারি রেখেছেন। সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ উম্মত, উম্মতে মুহাম্মদের জন্য সর্বশ্রেষ্ঠ কিতাব, কিতাবে হাকিম, কিতাবে মুবিন, কোরআনে মজিদ, ফুরকানে হামিদ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র রমাদানুল মুবারক এর হাকিকত সম্পর্কে আল্লাহ পাক ঘোষণা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি তোমাদের জন্য এই রমজানকে ফরজ করেছি, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী নবীদের যে সমস্ত উম্মত উম্মতরা ছিল, এসেছিল পৃথিবীতে, সবার জন্য একইভাবে ফরজ করা হয়েছিল। তো লাআল্লাকুম তাত্তাকুন, শুধুমাত্র তোমরা যাতে এই রমাদানের রোজা পালনের মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে তোমরা মুত্তাকি হতে পারো। দেখুন প্রিয় দর্শক শ্রোতা, যে রমজানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে জিনিসটি আমাদের জন্য কোরআনে মাজিদে ফুরকানে হামিদে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজান দিয়েছে কি হওয়ার জন্য? মুত্তাকি হওয়ার জন্য। যদি একজন মুসলমান এই এক দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাধ্যমে তার কুপ্রবৃত্তিকে, তার যে বৈধ জিনিসকে, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি এগারো মাস আমাদের জন্য খানা পিনা, স্ত্রী সহবাস, যেগুলি বৈধ জিনিস, জায়েজ জিনিস, এগুলিকে যখন আপনি নাজায়েজ করে আপনি আপনার উপর আপনার শরীয়ত আরোপিত কানুন মাফিক আপনি অবৈধ করে নিয়ে যে সকাল থেকে সুবহে সাদিক থেকে আপনার সূর্য অস্ত পর্যন্ত এই যে দীর্ঘ সময়, ওই সময়ের মধ্যে যদি আপনি আপনার এই সময়টাকে আপনি যদি এই কয়েকটি বিষয় থেকে নিজেকে বিরত রেখেছেন, তো এর মাধ্যমে আপনার যে মেইন জিনিস, যেটা আমরা সব সময় আমাদেরকে মিসগাইড করে, সবসময় খারাপের দিকে ধাবিত করে, সে নফস, নফসে আম্মারা যেটা, সেটা ধীরে ধীরে দুর্বল হয়ে আসে। এর কারণে, এর প্রেক্ষিতে একজন মানুষ তাকওয়া অর্জনের যে সুবর্ণ সুযোগ, এটা অর্জিত হয়। এটা হলো রমজানের আসল মাহিয়ত। এর রমজানের মধ্যে আরো হেকমত রয়েছে, যেমন তাজকিয়ায়ে নফস, তাসফিয়ায়ে নফস, নফসকে কি করা, পরিষ্কার করা, নফসকে আপনার যে সমস্ত ওয়াসওয়াসা, যে সমস্ত এগারো মাসের মধ্যে আমরা দুনিয়াবি হা খিসাত, যেগুলিকে আমরা এক কথায় বলি বিভিন্ন ধরনের ধর্মবিরোধী, শরিয়া বিরোধী যে সমস্ত কর্মকাণ্ড আমাদের মাঝে আমাদেরকে সবসময় কি করে ধাবিত করে। রোজার মেইন উদ্দেশ্য হলো আরেকটা, দুইটার মধ্যে একটা হলো তাকওয়া অর্জন, আরেকটা হলো তাজকিয়ায়ে নফস, নফসকে পরিশুদ্ধ করা। এগারো মাস যেখানে আমি আমার নফসের পিছনে দৌড়েছি, এক মাস এমন আমি প্রশিক্ষণ দেব যেন নফসা আমার পিছনে দৌড়ে। এটাই হলো রমজানের আসল। সবাইকে ধন্যবাদ। মাহে রমজানুল মোবারক সবার জন্য মোবারক হোক। আমিন। বেহরমত সাইয়্যিদুল মুরসালিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।